হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। বাংলাদেশের সবথেকে বর্তমান সময়ে পপুলার একটা chargerfan হচ্ছে আপনার এই মডেলের চার্জার ফ্যানটি। হ্যাঁ, এটা মডেল নাম্বার LR2018। হ্যাঁ, 2018 মডেলের এই চার্জার ফ্যানটি বর্তমানে খুবই জনপ্রিয় এবং হচ্ছে অনলাইন বাজারে সবথেকে বেশি চাহিদা সম্পূর্ণ একটি প্রোডাক্ট। আপনারা বিগত সময় এই মালটি অনেকের কাছ থেকে কিনে থাকেন, আমাদের কাছে আপনারা সম্পূর্ণ হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আপনার যে কোনো অ্যাঙ্গেলে মুভিং করা যায়। এটা দেখতে পাচ্ছেন 4 ভোল্টের আপনার 1600 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে। এটার মধ্যে আপনারা যদি আপনার একবার লো স্পিড ইউজ করেন আপনার 6 থেকে 7 ঘন্টা আপনার ব্যাকআপ পাবেন। এরপরে আপনারা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর তার উপরে স্টেপে যদি হাই স্পিড ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 2 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এটার মধ্যে আপনার এলইডি ল্যাম্পও দেওয়া আছে, যখন আপনার পড়াশোনা করবেন লাইট চলে গেলে লাইট অন করতে পারবেন এবং হচ্ছে ফ্যানের বাতাসের হচ্ছে 4টা মোড পাবেন আপনারা। 1 2 3 4 স্টেপে আপনার হচ্ছে ফ্যানের বাতাসটাকে আপনারা কন্ট্রোলিং করতে পারবেন, রেগুলেটর দেওয়া আছে। তাছাড়া প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চাইনিজ একটা প্রোডাক্ট। আর বর্তমান সময় যে গরম পড়েছে সবথেকে চাহিদা সম্পূর্ণ একটা chargerfan হচ্ছে এই আপনার 2018, হ্যাঁ, 2018 মডেলের এই আপনার চার্জার ফ্যানটি। এটার মধ্যে আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে রিপ্লেস করা যায়। আপনার ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার মিস্ত্রি ডাকার কোনো প্রয়োজন নেই, ব্যাকসাইড থেকে আপনার হচ্ছে ওপেন করে নিজেই আপনার ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, আপনার অবশ্যই এটাকে টাইপ সি মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। টাইপ সি কেবল এটার সাথে দেওয়া আছে, যা হচ্ছে আপনার বাসায় যে মোবাইলের অ্যাডাপ্টার আছে সেটা দিয়ে আপনার চার্জ দিয়ে এটা অনায়াসে ইউজ করতে পারবেন। তাছাড়া এটাকে ফোল্ডিং করা যায়, ফোল্ডিং করা যায় বিধায় আপনার যে কোনো জায়গায় খুব ইজিলি আপনারা এটাকে আপনারা হচ্ছে ক্যারি করতে পারবেন। তাছাড়া আপনারা প্রোডাক্টের মধ্যে আপনার 4টে স্টেপে হচ্ছে আপনার বাতাস খেতে পারবেন। তাছাড়া এলইডি আপনার লাইট দেওয়া আছে। হ্যাঁ, 3 in 1 একটা প্রোডাক্ট। আপনার এটাকে আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক হিসেবেও আপনারা ইউজ করতে পারবেন। সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টটা পারচেস করতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, যে কোনো মাধ্যমে আপনার প্রোডাক্টটা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি পারচেস করতে পারতেছেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।